বলছি কি মামাকে নাকি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো হ্যাঁ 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 তোমার কে বলেছে হ্যাঁ সব খবর পাওয়া যায় ওই লাল ব্যাটারি বলেছিল বলছি এই মালটা আবার কখন আসলো এই তো একটু আগে আসি খাওয়ার জন্য কিড়িকিড়ি কিড়িকিড়ি করে লাগাইছে তারপরে কড়াই হ্যাঁ পাতা বাছছিল সেই দিয়ে দিছি ওই মালটা তো আমি দেখলাম না ওই তো চম্পার সাথে বাইরে গেল কোথায় ও তাই নাকি বলছি পয়সা করে কিছু দেবে নাকি ও কোথাতে পয়সা করে দেবে বলছি কি রাতে কি রান্না করব তোর তরকারি তো কিছু নেই আর চাল যে কড়া আছে ও তো তিন জনের হবে আর কারোর হবে না বলছিলাম কি গিন্নি ভাবছিলাম রাতে একটু ইলিশ মাছ আনবো তাই অ্যাকাউন্ট থেকে টাকা উঠাতে পারি নাই তাই একটা বিশাল ঝামেলা ও বাবা তোমার আমার অ্যাকাউন্ট আছে নাকি অ্যাকাউন্ট মানে ওই জোড়া অ্যাকাউন্ট আছে জোড়া অ্যাকাউন্ট মানে ওই তো হাগুদার সাথে আমার ওরে জোড়া অ্যাকাউন্ট বলে না ওরে জয়েন্ট অ্যাকাউন্ট বলে ওই তার মানে তো তাই জোড়াও যা জয়েন্ট তো তাই তাহলে কি রান্না করবো বলছিলাম গিন্নি যদি হাজার খানিক টাকা ধার দিতে তোমার ওই কাল পশুর ভিতরে ফেরত দিয়ে দেবো বলছি আমার কাছে তো টাকা নেই যা টাকা সব ওই দিদির কাছে টাকা দিদি মানে ওই হাগুদার বউ হ্যাঁ হ্যাঁ ওই দিদির কাছে সব টাকা আমি টাকা কিছু রাখি না ওই দশ পাঁচ টাকা আচলে বেঁধে রাখি তাছাড়া সব দিদির কাছেই দিদি সব খরচা বাচ্চা করে তো দিদির কাছেই থাকে তোমরা কত সুন্দর চলো হাগুদার আগের বউর কি খবর হ্যাঁ আছে তার এখনো বিয়ে হয়নি টাকা পয়সা গোচাই বাড়ি কোথাতে বিয়ে হবে সবাই মিলে তারা হুড়ো করে বিয়েটা দিয়ে দিতে হবে কি বলো হ্যাঁ হ্যাঁ বলছি কথা না বলে টপাত করে বাজারে যাও হ্যাঁ বাজার না করে আনিসবারে কখন রান্না করবো দেখি যাচ্ছি হাগুদারে নিয়ে টাকা বলে সব দিদির কাছে রাখিছে বাবা আমার উপর কোনদিন ভরসা করে না দিদির উপর ভরসা ঠাকুরদারে বলতে হবে টাকা একটু বেশি করে ধরো কি মানুষ বাবা আমার কাছে টাকা চাই আসলে বললি হবে না এই হাগু ফুটো আগের মতো নাই এখন এই শালা অচল হয়ে গেছে মানে কাজ কর্ম কিছু করে না বসে বসে খাবার অভ্যেস লেগে গেছে যা করে তা করে আমরা কাজের ভিতরে নেই লাল আমার এখানে ডাকলি কেন বলছি বাড়ি সব কেমন এখানে তালতুল সেরকম ভালো না কেন বলছি পাদুভাগ নেই কেমন আছে বিরাট মস্তিতি আছে মানে মনে করো খুব তাড়াতাড়ি পাদু ভাগ্নের থেকে এখন ভাগ্নে বাবু হয়ে যাবে কি বলছিস বলছি তুই ওখান চলে আসলি যে আমি থাকলি ফরে কথা বলতে দেখা সাক্ষাৎ করতে অসুবিধা হয় পাদুদার তাই আমার বাড়ি ছাদাই দেশে বাবু বলছি এই কথা ওই ফুটো হাগুদা জানে না না এ কথা কেউ জানে না তোমারই বললাম আর এদিকে যে হাগুদা ফুটো দা কাজকর্ম বন্ধ করে দেশে কোনো কাজ করে না কোনো ঘোরার দিমও করে না এখন যা দেখতেছি তোর আর আমার মাদুলির ব্যবসায় না পাঠায় কি কি বলছ। সে কি বলছি তাই তো মহা সব বলছিস নদনের কি হলো আর ওদের বাড়ি থেকে খেটাইছে ওরা আসছে না কি মাপটা চাইতি ওরা ভালোই আছে ভালোই আছে মানে

তারপরে শুনলাম মুড়ে খবরে সেই কাজটা নাকি ন্যাদন ধরিছে ন্যাটন ধরিছে এদের কাছে রিজেক্ট হয়ে যাও কাজ ভালোই করি যে সময়টা তে কেটে উঠিছে বলছি আমার আর তোমার যদি মাদলির ব্যবসাতে লাগায় না আমরাও কেটে উঠবো কিন্তু বলে দিচ্ছি বলছি কোথায় যাবি ও যেখানে চলে যাবো এখন মোটামুটি শহরে আমার অনেক জায়গায় চেনা শোনা আছে ওখানে একটা ঘর ভাড়া নিয়ে তুমি আর ব্যবসা করবো তাও ভালো কিন্তু ওই মাদুরির ব্যবসা করিয়ে লোক ঠকাই টাকা ইনকাম করে এদের দেবো সে কাজ আর না আর দেখেছি এই পাদুদার ভালোবাসা আমার প্রতি কম হয়ে গেছে ঠিক বলেছিস ঠিক বলেছিস মানুষ পয়সা না ইনকাম করতে পারলি তার কোনো দাম নাই দেখো এখন কি বলে এক হাজার হলে হবে তো হ্যাঁ হ্যাঁ দাও তোমার এই কালকে হয়তো পশু দিনের ভিতরে ফেরত দিয়ে দেবো ভারী জোর সোমবার বুঝতে পারছো তো অনেক কোনো নেই না দিলে হবে তো ছোট ঠাকুর বা চলে আসে ভাই তাড়াতাড়ি বাজারের দিক যাতে হবে বলছি টাকা বেশি করে ধরো আমার বউর কাছে কোনো টাকা নাই সব টাকা নাকি তোমার বউর কাছে জমা আছে কি বলছিস আমি তো এক হাজার টাকা চাইছি আর এক হাজার টাকাও চাও তো তারপর লাল ব্যাটারি ব্যাটারি আর চম্পারে দিয়ে মাদুলির ব্যবসা করায় টাকা নিয়ে এদের টাকা ফেরত দিয়ে দেবেন কি বলো আগে তো বলবি তো একবার বলে এখন কি করবো আরে তোমারই তো বউ হ্যাঁ বলো না তো বলছি এদের আবার ওই তরকারি ব্যবসার কথা বলবো নাকি মাথা খারাপ এখন টাকা নিচ্ছ কথা বলা যাবে না কি ফুসফুস করে বলছে দুজনে কথা বলো টাকা আরো বেশি লাগবে নাকি বলছিলাম কি হ্যাঁ আর এক হাজার টাকা বেশি দিতে

তাই তো কোন মামাটারও বাড়িতে খেটাই এখন ওরা আমাদের রান্না করতে হতো না পয়সা কথা ছাড়ো দুজনে তারা হুড়ে করে রান্না করে দেব কোনো সমস্যা নাই কিন্তু আমি আর আমার মিলে আবার এই তরকারি ব্যবসা না পাঠায় মাথা খারাপ নাকি হ্যাঁ তখন তো পেটের দায় করতাম এখন আর যাব না দরকার এই বাড়ি ছেড়ে দেব তাও ভালো ওই আর আমরা তরি তরকারি ব্যবসা এখানে বেশি করব না মান সম্মান আছে কিনা আমাদের এটা যা অবস্থা দেখতেছি আলসে হয়ে গেছে আলসে কোনো কাজ করতে চায় না ঠিক বলেছিস এরপরে এক টাকা চালিয়ে এক টাকাও দেবো না আমি বুঝি না মানুষের কাছে টাকা চাই বাজার করতে এরা কারা ছাড় ছাড়া সব কথা ছাড় চল দেখি রান্নাঘরে পেঁয়াজটা সব কেটে রাখি কিছু নাই পেঁয়াজ একটা টমেটো একটা পচিয়ে গেছে তিনটে শুকনো লঙ্কা আর চার দিয়ে কাঁচা লঙ্কা তাছাড়া কিচ্ছু নাই আর আলু আছে আলু দিতে বোক বের গেছে কি বলছিস ভাবছি করে মুড়ি মাখাই খাবো তাই খোঁজা বুঝি করতেছিলাম তাতে কি চনাই সব বনাশ করিছে রে যাক দিদি আন ওনেখানে না থাকাই ভালো না তো আমাদের পূজি পঞ্জি যা আছে সব এরা চুষে খেয়ে নেবে তাই তো দেখছি দাঁড়া আর কটা দিন দেখি তারপরে এদের একটা ফল্ট পাই সেই দসে দোষ দেখাইয়া এদের ছেড়ে দিয়ে চলে যাবো খালি খালি তো যা যা যায় না না ঠিক বলিছো হাগুদা কেস কিন্তু গড়বড় মানে বলছি টাকা পয়সা শর্ট আর বউর কাছ থেকে কতদিন টাকা চাইবা আরে বলিস তো লাল ব্যাটারি আর ওই চম্পারি দিয়ে মাদুলির ব্যবসা বসাবো এইখানে লোক মাদুলি কিনবে ওরে কিনবে না মানে ওরা যা ফোন দিবাজি জানে কিছু কিনতে পারবে সবকিছু বেচতে পারবে তো মাল দুটো কই দেখছি না যে তো খেলাধুলা করছে হয়তো তাহলে এক কাজ করো এখান থেকে পাঁচশো টাকার মাদুলি কেন আর যত টাকা আছে চাল ডাল সবকিছু কিনে নিয়ে যাও কেন তুই আসবি না হাটে আর আমি না আসলি হয় নাকি আমার কিন্তু বিরাট টেনশন হচ্ছে কেন বললি হবে না ওই যে এই সময় তো বাড়িতে চলে গেছে না একটার পর একটা ঝামেলাই হচ্ছে বলছিটা আমাদের উপর মন্ত্রী তো আরে ধুস তুমি কি বলো তাই না তো কি দেখ ও চলে যাওয়ার পরে মামা চলে গেলো তারপরে দেখ হ্যাঁ আইছে এখন আমার বৌরা আইছে এখন কি দেখি হবে কিছু বুঝতে পারতেছি না যাই হবে অত টেনশন করার দরকার নেই তুমি চলো তো চল শান্তি নাই ছাড়া কোনো তাই শান্তি নেই তো ওই দুজন আসছে যে তাড়াতাড়ি এখানে কাজটা ছেড়ে দিই কথা তোমরা এখানে কোথায় যাচ্ছো তোরাই খুঁজে বেড়াচ্ছিলাম কে ফটো দেখ বলছি তোদের জন্য একটা গুড নিউজ আছে গুড নিউজ মানে কালকে তো তোরা আবার সেই ব্যবসায় নামবি মাদুলির ব্যবসায় মাদুলির ব্যবসা মানে যে ব্যবসা করে প্রচুর টাকা ইনকাম করি সেই ব্যবসার দরকার এখন হ্যাঁ লাল তুই তো মাদুলির ব্যবসা খুব সুন্দর করিস ওই মাদুলির ব্যবসা করে এখন মোটামুটি টাকা পয়সার দরকার বুঝছিস তাড়াতাড়ি শুরু কর কালকে সকালে বেরোই পড়বি বাবা বাবা বলছি ও ব্যবসা তো অনেকদিন করি না ভুলে টুলে গেছি আর কি বলিস নাকি এক মাস আগেও তো করে প্রচুর টাকা দিছিস আমাদের না আর কি ফুটো দা ও এটা গণক সাধু আমার বলিস ওই ব্যবসা করতে বারণ করিস কেন বলিস এরকম আমি ব্যবসা করে লোকের কাছে টাকা আনলি অনেকে বিয়ে হবে না তা আমার সেই কথা বলিছে পাগল নাকি হ্যাঁ তোরা কি কথা বলছিস তোরা ব্যবসা করবি তো কারা করবে এখন আমার চাপ দেশে ফুটোর ঠেলা তো না না আর কোনো কাজ তোরা যদি এখন আমাদের বিপদের সময় পাতলাপাত বলছি কি অন্য কাজ বলো সেই কাজ সব করে দিচ্ছি কিন্তু পারবো না হ্যাঁ হ্যাঁ অন্য সেন্টারিং কাজ বলো তাতেও যাচ্ছি আমরা কিন্তু এ কাজ পারবো না পরে সালাই কাজের মতন কাজ আছে দুই তিন ঘন্টা বসে থাকলে মোটামুটি পাঁচ দশ হাজার টাকা হয়ে যাবে সেন্টারিং কাজ সকালেতে বিকেলের দিকে কাজ করলে দুইশো তিনশো চারশো তার টাকা দেয় না কষ্ট হোক তাও ভালো ওই পথের কাজই ভালো আছে ওইসব পথের কাজ আমরা করবো না 우리 বাবা দয়ার সাগর হয়ে পড়িস মনে হচ্ছে শতпоте চলবে এখন যখন 12 করেছি তখন তো শুনিসনি হ্যাঁ এখন আমরা শতпоте চলদি মানে আমরা কয়েকদিন বৈছো ওই কীর্তন গানে গেছিলাম সেখানে শুনেছি শতпоте না চললি নাকি অনেক বিপদ হয় আর নাকি বিয়ে হয় না এই বয়সে তোদের বিয়ে চিনতে হ্যাঁ শালা আমরা বড় হতে গেলাম আমরা বিয়ের চিন্তা করিনি কোনোদিন হ্যাঁ আর তুই এখন থেকে বিয়ে চিন্তা করছস হ্যাঁ আজকালকার সব কিছু উল্টো আগে থেকে হ্যাঁ মনেই মানুষ গুছায় না থাকলে পরে মোটামুটি বিয়ে থাকা করা মুশকিল আমার চোখের উপর চোখ রেখে এরকম কথা বলতে পারছিস বলছিস কাকা আহ আমরা অন্য কাজের ব্যবস্থা করছি দেখছি কিন্তু এই এই মাঝে ব্যবসা করতে পারবো না অত শত জানি না বিকেল হলিবারে পরে দুজন মিলে এক হাজার টাকা বাড়িয়ে দিবি কি কর দিবি কি কর না দিবি সে এত সব না আমি এ এক হাজার টাকা হ্যাঁ এক হাজার পাব। কমতে যা ফুটোজা তাই অত শত আমি জানি না দেখছি কি করা যায় চলো চম্পা মামা চল বলছি ফুটো কি তাল দেখছিস তাল যা দেখছি ছোট ছোট ঘুড়োরাও আমাদের কথা শুনছে না এইভাবে থাকলে তো গুলো বাড়ি থেকে চলে যাবে আর আমরা তো না খেয়ে মরব চাপ দিচ্ছি না ওদের পরে এক হাজার টাকা যেখান থেকে হোক নিয়ে আসবে এক হাজার টাকা নিয়ে সংসার খাচ্ছে চলে যাবে আর যদি এক হাজার টাকা না আনতে পারে কি বা কাজ করবে এক হাজার টাকা আনবে ওই তো কোনো কাজ না পাই তখন ওই মাদ্য ব্যবসায়ী যাবে দেখো বলছি ফুটো এরা আবার মামার মতো ফুটো মারবে না তো কোথায় যাবে কোথায় যাবে কোনো জায়গায় যাওয়ার কায়দা নাই হ্যাঁ ওদের হাতের চাবি সব পাদুর কাছে কে জানে এখন সময় খুব ভালো যাচ্ছে তো তাই ভয় লাগে আরে কিচ্ছু হবে না চল দেখি বাজারে পাঁচশো টাকা নষ্ট করে লাভ নাই না ওই ব্যবসায় ওরা যাবেই যাবে আমার কথা শুনে রাখো সে দেখা যাক গেলিবারে কিনে নিয়ে আসবো আর যদি ওরা রেগুলার এক হাজার না দেয় ওদের হবে আমার কি ভয় পায় না নাকি কি ভাবো তুমি হা গোধার কথা আবার সত্যি না তো ওই ঝামেলা যাই আবার আমাদের উপর মন্ত্র লাগায়নি তো বলছি দাদাবাবু আমার এখানে ডাকলে কেন শোনো আমি যে এখন বিপদের ভিতরে আছি এই বিপদ থেকে শুধুমাত্র তুমি রক্ষা করতে পারো মানে বুঝলাম না একদিকে আমার মা একদিকে আমার বউ এখন কারে ছড়ে কারে ধরি আমি কিছু বুঝতে পারছি না আরে বাবা মারে ছেড়ে তো চলেই আইসো সে তো আইছে কিন্তু বউটাও সবসময় চেড়িং চাড়ান করতেছে আরে বাবা ঘর জামাই থাকলে ওটুক সহ্য করতে হয় কিন্তু আমি ছোটবেলা থেকে কারোর কথা শুনিনি মা একটু বকতো পরক্ষণে আদর করতো কিন্তু এখন তো পুরোপুরি উল্টো মাও খিস্তি খামারি করছে বউ খিস্তি খামারি করছে এখন আমি কি করবো কিছু বুঝে পারি না তার জন্যই কম বয়সে বিয়ে করতে নাই নিজের পায়ে দাঁড়াতে হয় দু চার টাকা ইনকাম করতে হয় তখন মোটামুটি একটা দাম থাকে তুমি ইনকাম করো না ফুটো করি দেখো তোমার বেশি কথা শুনতে হবে না তো বলছি এই বিপদ থেকে বাঁচার কোনো লাইন নাই আছে একটা লাইন কিন্তু শুনলি পারে তুমি তো অবাক হয়ে পড়বা বলো না না ওইসব তোমার শোনার দরকার নেই আর আমার বলারও দরকার নেই না না তুমি বলো না তো হ্যাঁ কোনো অসুবিধা নেই বলো আসল কথা দেখো যে পরি দিদিমণি আছে না ও রে যা দেখতি ওর থেকে অনেক গুণ ভালো তোমার দেখতি তো তুমি তো সব সময় বলো পরিধি ভালো দেখতি আরে বাবা যে বাড়ির নমক খাই সে বাড়ির নমক আর আমি করা যায় মানে বুঝলাম না দেখিছ এইটুকু কথা তুমি এখন না তোমার এখন বিয়ে করার বয়সই হয়নি তোমার এখন বিয়ের ফুলই ফটেনি তার আগে তুমি বিয়ে করে হ্যাঁ কদম ফুল হয়ে রয়েছো মানে আমি বুঝলাম না কিছু বোঝার দরকার নেই কম্বল মুড়ি দিয়ে শ্বশুর বাড়ি পড়িয়ে থাকো যা বলে খিস্তি খামারি একান্তে শুনবা একান্তে বের করে দেবা সে নয় শুনলাম হ্যাঁ এখন আমার জামা কাপড় ধুতি বললে আমি কি করতে বলো এক কাজ করো তুমি বাড়ি ফিরে যাও বুঝতে পারিছো আর পরিজ কি হবে পরিজ কথা ছেড়ে দাও তোমার সাথে সংসার করবে না আমার সাথে সংসার করবে না মানে কথাই কথাই তোমার উপর ঝগড়া করে ওঠে শোনা না তোমার মার উপর চাচাই ওঠে তোমার বাবার উপর চাচাই ওঠে তুমি সংসার করবে তোমার মনে হয় তাহলে আমি এখন কি করব তার জন্যই তো তোমার ডাকিছি আমার কাছে একটা সলিউশন আছে যদি তোমার কাজে লাগে লাগলি লাগতেও পারে বোবো বলো না বলো না শোনো লজ্জা পাওয়ার কিছু নেই কথাটা বলছি হ্যাঁ এখন বুঝি তো একটা ছেলে মেয়ে নিয়ে নাও হে হে এই তো কদিন আগে বিয়ে হলো হ্যাঁ এখনই ছেলে মেয়ে নিয়ে নিতে পারে লোকে কি বলবে এখনো ভালো করে আমরা গ্রাজুয়েট হতে পারলাম না পড়াশোনা শেষ হলো না এর যদি ছেলে মেয়ে হয়ে যায় তাহলে তো বাবার ছেলে একসাথে স্কুলে যাবে তাতে কোনো ক্ষতি নেই কিন্তু এই বিয়েটা এই সম্পর্কটা ঠিকায় রাখার জন্য এটা দরকার বুঝলাম না আরে যদি একটা ছেলে মেয়ে হয়ে যায় তখন তো আর তোমার ওই পরিদি মানে তোমার ছেড়ে যাতে পারবে না না সত্যি তোমার কথা কেলমা আছে শোনো এই কথা আমি তোমার বলেছি এই কথা বলিও না বুঝতে পারিস তখন আমার খারাপ ভাববে না না আমি এই বিষয় নিয়ে এখনই সাথে আলোচনা করছি হ্যাঁ আলোচনা করো বুঝিস আর কোনো মতে যেন আমার নামটা লিখ হয় না আমার নাম যদি লিখ হয় না তোমার কিন্তু আমি কোনো বুদ্ধি দেবা বলিয়ে দিচ্ছি তুমি ডাকিয়েছো তোমার সাথে চলে আসি আর বুদ্ধিও দিছি এখন আমার নাম কিন্তু বলবা না ঠিক আছে আমি এখনই সাথে কথা বলছি চলো তাদের বাড়ির দিকে আমি বাবা তোমার সাথে যাবো না তুমি আগে আগে যাও নাহলে আমার পুরো সন্দেহ করবে তুমি আগে যাইয়ে গুড নিউজটা দাও তারপরে কি খবর আমার জানাইও আচ্ছা তাহলে আমি আগে আগে যাই তুমি যা বলছো তোমার কথা দম এই কথা যদি পরি রাজি হয়ে যায় না তাহলে আমাদের ভালোবাসা আর কেউ মোটামুটি হ্যাঁ আটকাতে পারবে না সারা জীবন টেকসই হয়ে যাবে আগে হ্যাঁ থ্যাংক ইউ কটকটি ভাই ওয়েলকাম ওয়েলকাম বাড়ি যা বলি দেখ বেলনের বাড়ি খাইছিস ক্যাবলা খেপা আসলে বিয়ে করার যোগ্যতা নাই মালটা বিয়ে করলো কি করে বুঝলাম না আরও মনে হয় মাথায় দোষ আছে এরকম খেপা মাথায় নাই চারানা বুদ্ধি যা যা মুগুরি বাড়ি খা আমি তো যাচ্ছি দেখতে হবে এই মালটা আমার কোথা থেকে বেরোলো বলছি হ্যাঁ কোথাতে বেরোলি রে তুই বেরোলাম দেখতে পাচ্ছিস না কানা খেপা তুই কে মানুষদের সাথে কথা বলিস লম্বাই বড় হলে কোনো বড় হয় নাকি সালা দাঁত বের সাথে বয়স হবে তা না আমার সাথে ও মানে তুই আন্দাজে ঢিল মারিস আন্দাজে ঢিলি করি নাকি নিয়ে শান্তি হবে না বলে দিচ্ছি হ্যাঁ কথা করে চড় দেবো তোর বাবা যদি ক্ষমতা থেকে হাত দেখ সালা

জীবন তুলো কান্দায় দেবে এই গ্রামের ছেলে পেলে এত বধ জানতাম না বধ মানে যেরকম সেরকম বদ না বদের হাড়ি কিন্তু শালা এখানে আসার পর আজ পর্যন্ত আমার টক্করের মাল একটা দেখিনি কিন্তু এই মালটা সুবিধার মনে হলো না কোন বাড়িতে কিছু ঝেড়ে দিয়ে বেরোয় নাকি আমার সব কথা শুনলো নাকি তা কে জানে না না খালি খালি গন্ডগোল বাতান যাবে না তাহলে আবার সত্যিকারের পরিচয় বেরোয় যাবে চুপচাপ করে থাকতে হবে শালা দেড় ফুটে মাল নাক টেপলি দুধ বেরোয় আমার গরম দিয়ে গেলো আর কি কথাবার্তা বললো টেন দিন নুগি খুলে ফেলাবে শালা হ্যাঁ ফাজিলের বাসা রাগ যা না মনে কি কানের গোড়ায় চড় দিই কিন্তু ঝামেলা বাদায় লাভ নেই যে কাজে আসি সেই কাজ করে বেরোয় যাই কত বড় ফাজিল ভোটে জিতুক তখন এই মালটা ছাড়ছাড় করে টেনে নিয়ে আসা নুঙ্গি টান দেবে কতগুলো আছে কি বলবো বলো তো ডাকতে আছে কেন একটা সুখবর সুখবর মানে কি বাড়ি তো মারা গেছে নাকি এরকম কথা বলছো তুমি ঠিকই বলছি আমার কাছে সুখবর ওটাই বলছি কি হ্যাঁ অনেক ভাবনা চিন্তা করার পরে মাথা একটা বুদ্ধি আসলো সেই বুদ্ধি

বলছি আমাদের যদি ছোট্ট একটা বেবি হতো হতো আরে বাবা তোমার বাবা যখন আমার চালাতে পারতিসে তখন নাতি নাতনি পারবে হরি তারা আমি কি কিছু খারাপ কথা বলেছি কি বলেছিস তুই ভাবি দেখেছিস একটা ইনকাম করার ক্ষমতা নাই তোর এখনো তোমার আমার ভিতরে যে ঝগড়া ঝাটি হচ্ছে আমাদের বাড়ি তোমাদের বাড়ির ভিতরে যে ঝগড়া হচ্ছে এখন যদি একটা নাতি নাতনি আছে না সবাই দেখবা রাগ ছেড়ে দিয়ে তোমায় আপন করে নেবে

আমি সংসার করবো না তাহলে আমি ডিভোর্স দেবো কি বলছো তুমি ঠিকই বলছি কান পেতে শুনে নেই বাবা বাবা কি হয়েছে সকাল সকাল তোমাদের কি ঝামেলা দেখো পরি কি বলছে আর বাবা তোমার জামাই না থামাই ও কি কথা বলছে ওর কোনো হুঁশ জ্ঞান আছে দেখো তোমাদের বাড়ির কাছে কি আমি ঝগড়া জাতি মানে শোনার জন্য নাকি বলো হ্যাঁ আশেপাশের লোকজন কি বলবে এতদিন আমাদের বাড়ি কোনো টু শব্দ হয়নি এখন কালকে তো তোমরা আইছো হ্যাঁ খুঁটি নাটি ঝগড়া চলতেই রইছে লোকজন আশেপাশের লোকজন কি বলবে আমার বলো আমি এখন একটা মাস্টার মানুষ আমার একটা মান সম্মান আছে কি না না তুমি ওর কথা শোনো বাবা কি কথা বলছে তুমি দেখেন শ্বশুর মশাই আমি কি খারাপ কথা বলেছি আমি বলিছি কি যে আমাদের যদি ছোট একটা বেবি আসতো মানে আপনি যদি দাদু হতেন তাহলে খুব ভালো হতো বাবা বাবা আহ এত সুন্দর আকেল তুমি কোথা তে আনো হ্যাঁ তুমি মানে হাওয়াই বড় হয়েছো আসলে তোমার কোনো বিয়ের বয়স হয়নি কিছু জন্য বিয়ে করছো আমার মেয়েটার জীবন কিছু জন্য নষ্ট করছো তুমি আপনিও ভুল বুঝছেন আমি বলছিলাম বাড়ি যদি খেলাধুলার মানুষ আসতো সবার মনটা ভালো থাকতো ঝুট ঝামেলা সব কমে যেত চলো তুমি এখন এক পয়সা ইনকাম করা তোমার মুরুদ নেই তুমি এখন বলছো একটা ছেলে মেয়ে নিয়ার কথা ছি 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 এই কথা বলতে তোমার লজ্জা করে না দেখি সারা রাত দেখিস আর বাবা তোর মতে মত না আসলে ভাবিছি তোমার মা ইস তুই খারাপ এখন দেখছি তুমিও খারাপ কে কি কি বললেন আপনি ঠিকই বলিছি

richachekina na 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 ki bole

বাড়ির গোষ্ঠীর লোক সব হচ্ছে একটা হারাম হারাম আমার সেই কথা বলে এখন তুমি ঝগড়া বাদে সরে যাচ্ছ দেখো মামনি দেখো কি মিথ্যা কথা বলছে আমি বাড়ি থাকবো না বাবা থাকব না যদি বাড়ি থাকে আমি থাকবো না চলে যাবে তুমি কোথাও যাবো না আমি থাকবো না হ্যাঁ আরে তুমি কোথাও যেও না বাড়িতে বের করেন না আমি চলে যাবো দেখেছো এই যত না গোড়া আমাদের বাড়ি এতদিন ঝগড়া হচ্ছিল কিচ্ছু হচ্ছিল না যখন এই আসে দেখো আমাদের বাড়িতে ঝগড়া জাতি হয়ে এখানে চলে আসি এখন এখন এখানে তোমার সাথে আমার ঝগড়া হয়ে বেরো জাতি হচ্ছে যত নাষ্টটার গোড়ার মূল হচ্ছে এই মাল এই মাল কোথা থেকে আসে কি জন্য কিচ্ছু জানি না এর বাড়ি আশ্রয় দেয় ঠিক হয়নি এখন যত দোষ ওই কটকটি নাই তো তোমার মা তোমার বাবা তোমার গোষ্ঠী ভরে যে সব ভাষা ওই সব ওই কটকটি দাদা শেখায় দিতে তাই তো এই কটকটি তখন আসেনি তখন তো আমি পরি জানতে গেছিলাম তখন তো তোমা আমার উল্টো বলে বাড়িতে খাতা দিছিল তখন কি হলো অত শত কথা আমি জানি না আমি কি বলছি পরি তুমি আমার সাথে সংসার করলি আমার সাথে চলো আমি এখানে থাকব না আমি তোদের বাড়ি যাব না আর তোর সাথে আমিও সংসার করব না সংসার করব না তো না না করব না ঠিক আছে আমি লোকজন রাখছি আমাদের ডিভোর্সের এর কাগজ তৈরি করো আমি তোমার সাথে সংসার করব না অনেক সহ্য করেছি আর না ভালোই হলো তাহলে ক্লিয়ার হয়ে গেছে বলছি বাবা তুমি ও কি করো আমি এর সাথে ডিভোর্স করে নেবো হ্যাঁ করে নাও